তো হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির ইউটিউব চ্যানেল তরফ থেকে। এখন 50-60টা ভিউজ হলে পারে সাবস্ক্রাইবার তোমার যদি 100টা থাকে কিংবা 200টা থাকে কিংবা 160টা থাকে কিংবা 150টা থাকে, তোমার সাবস্ক্রাইবার দেখে কোনো লাভ নেই। তুমি সাবস্ক্রাইবার তোমার যত খুশি, তার জন্যে নতুন একটা ইউটিউবে তুমি 50-60টা ভিউজ হলে তুমি এক একটা ভিডিও পেয়েছো, তুমি কত ডলার ইনকাম করছো সেই নিয়ে একটা ভিডিও। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে সাইড স্ক্রিনটা দেখো। তো ফার্স্টে তোমাদের প্লে স্টোরে যেতে হবে, তোমাদের মোবাইলে প্লে স্টোর, এই যে প্লে স্টোর, প্লে স্টোর দেখেছো, আমি মার্কিং করে দিচ্ছি। তো প্লে স্টোরটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর তোমাদের সামনে এখানে যে সার্চ বলে যে অপশনটা আছে, এই সার্চে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে সার্চ অ্যাপ ও গেম, এখানে তোমরা ওয়াই টোল বলে সার্চ করবে, ওয়াই টোল, ওয়াই টোল।
একটা
লোগোটা ঠিক এরকমভাবে হবে, লোগোটা ঠিক এরকমভাবে হবে। তো এখানে যে ওপেন বলে অপশনটা আছে, ওপেন, এখানে ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার পর তোমাদেরকে এখান থেকে ব্যাক করে দিতে হবে, সোজা ইউটিউব যেতে হবে। তো ইউটিউব গিয়ে তোমার যে কোনো একটা চ্যানেল, তোমার চ্যানেল হোক কিংবা তোমার বন্ধুর একটা চ্যানেল হোক, যে কোনো যা মানে তোমার সাবস্ক্রাইবার 100টা 200টা, যে কোনো একটা চ্যানেলের কপি লিঙ্ক করবে, ঠিক আছে? তো আমি আমার চ্যানেলটা দিয়ে দেখাচ্ছি, আমার চ্যানেলটাকে কপি লিঙ্ক কিভাবে করব। তো ফার্স্টে আমার চ্যানেল আসলাম, আমার চ্যানেল আসলাম, আসার পর তো তোমাদের যে কোনো একটা চ্যানেলের কপি লিঙ্ক করতে হবে। কপি লিঙ্ক এবার কিভাবে করবে, এই যে এখানে থ্রি ডট যে অপশনটা আছে ইউটিউবে, থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখানে যে শেয়ার বলে অপশান আছে, এই শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ট্যাপ করার পর এখানে কপি লিঙ্ক, কপি লিঙ্ক বলে যে অপশানটা আছে, এখানে কপি লিঙ্কে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ব্যাক করতে হবে। ব্যাক করে আবার তোমাদেরকে ওয়াইটোল যে অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করা হয়েছিল, এই যে এখানে এন্টার ভিডিও চ্যানেল URL, এখানে তোমাদের যে ভিডিওটা মানে যে ইউটিউব থেকে যে কপি লিঙ্কটা করেছেন, ঠিক আছে, কপি লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর গোতে ট্যাপ করবেন। গোতে ট্যাপ করার পর তোমরা এখানে দেখতে পাবে তোমাদের সাবস্ক্রাইবার, তোমাদের ভিউজ, টোটাল ভিডিও, হ্যাঁ, সব কিছু দেখতে পাবে এখান থেকে। তো তোমাদের এক একটা ভিডিও পেছু, তোমরা এক একটা ভিডিও পেছু কত ডলার করে ইনকাম করছো, এই যে এখানে কত ডলার করে ইনকাম করছো, এই যে এক একটা ভিডিও পেছু আমি $6 পর্যন্ত ইনকাম করছি, $6 এক একটা ভিডিও পিছু। আর টোটাল ভিডিও পিছু হচ্ছে $547, $547। তো এরকমভাবে এই টাকাটা কিন্তু তোমরা পাবে না, এই টাকাটা পুরোটাই ইউটিউব ইনকাম করছে এখন। তাই জলদি জলদি 1000 সাবস্ক্রাইবার পূরণ করুন, আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন, আর চ্যানেল মনিটাইজেশন করুন। তারপরে চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর তারপরে তোমাকে ইউটিউব দেবে 55% আর ইউটিউব নেবে 45%, এরকমভাবে। তো তোমরা ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।